এখনকার সমাজে একজন নারী আরেকটা নারীর শত্রু, এই কথাটা অনেকটা শক্ত হলেও কিন্তু একদমই বাস্তব কথা। ভিডিও শুরু থেকে আমি আজকে কিছু কথা কয়েকজনকে বলতে চাই, আমার প্রিয় মানুষরা তাতে আবার রাগ করো না। আমি আমার অ্যানিভার্সারি দুটো রিলস ছেড়েছিলাম, সেখানে একটা কমেন্ট এসেছে যে তোমাকে কোনো কিছু পড়লে মানায় না। তার নিচে আরেকজন আবার লিখেছে হ্যাঁ ঠিকই বলেছ, শুধু ঝগড়া করতে জানে। সেই দুটি মেয়েকে আমি একটা কথাই বলবো যে তোমরা মেয়ে হয়ে আরেকটা মেয়ের অসুবিধাটা বুঝবে না জানি, কারণ তোমাদের মতন মেয়েদের এটা সম্ভব নয়। তুমি যে ঝগড়া লাগানো বলেছ, আমি কি তোমার ঘরে ঝগড়া লাগাতে গেছি বা তোমার সাথে কারোর কি আমি কিছু ঝগড়া লাগিয়েছি? তুমি যে আমাকে এই কথাটা বলছো, আমার সাথে যে খারাপ ব্যবহার করে আমি তার সাথে ভালো ব্যবহার করতে পারবো না, এটা আমার ক্যারেক্টার, ঠিক আছে? আমার সাথে যে যেমন করে আমি তার সাথে তেমন করি, আর এখনকার যুগ যা এরকমই করা দরকার। আমার সাথে তুমি খারাপ ব্যবহার করলে আমি নিশ্চয়ই তোমাকে পুজো করব না, তাতে যদি তুমি আমাকে ঝগড়ুটে বলো তাহলে তুমি বলতে পারো, আমি সেটা মেনে নিতে রাজি। নিজেকে কষ্ট দিয়ে আমি অপরকে খুশি করতে পারবো না, কারণ জীবন অনেক অল্প। তাই যতদিন বাঁচবো একটু হেসে খেলে বাঁচবো, নিজেকে খুশি রাখবো, যেটা মন চাই সেটা করব। তাতে যদি কারোর অসুবিধা হয় সে আমার কাছ থেকে সরে যাবে, কিন্তু আমি আমার কাজকে কোনো মতেই ছাড়বো না, ঠিক আছে? আর তোমাদের মতন ফালতু লোকজন না আমাকে ডিমোটিভেট করতে পারবে না, কিংবা তোমাদের এই কথাগুলোতে ভাবছো যে তুমি আমার মনে কষ্ট দিয়ে দেবে, তাহলে একবারে ভুল ভাবছো। আমার মনে শুধু দুইজন মানুষ কষ্ট দিতে পারে তাদের কথাতে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, আমার মা বাবা। আর কেউরির ক্ষমতা নেই যে আমার মনে কোনো আঘাত দিয়ে দিক, কোনো কথা বলে আর আমার চোখে জল বার করে দিক, এই ক্ষমতা কারণ নেই। তাই তুমি যদি সেই চেষ্টা করছো, একদমই করতে এসো না বন্ধু, তুমি শুধু তোমার টাইমটা লস করছো, আর কিছু করছো না। নিজের কেরিয়ারে ফোকাস দাও, কারণ আমি আমার কেরিয়ারে যথেষ্ট মন দিয়েছি, তুমিও দাও, দেখবে তোমারও উন্নতি হবে। লোকের ভালো দেখে হিংসা করা বাদ দাও, নিজে কিছু করার চেষ্টা করো। এবারে তুমি বলবে যে হিংসা করব, তোমার কাছে কি এমন আছে? দেখো, যারা হিংসা করে অবশ্যই তাদের থেকে যার প্রতি সে হিংসা করছে তার কাছে অল্প হলেও কিছু তো একটা বেশি থাকে, যার জন্য সে হিংসাটা করে, এটা মানতেই হবে। চলো তোমাকে নিশ্চয়ই উত্তর দিতে পেরেছি। এবার সেকেন্ড, আমার রূপ নিয়ে বলেছ, একদিন এই রূপেই সব কিছু মানাতো, একদিন এই রূপেই আমি অনেক ভালো ভালো কমপ্লিমেন্ট পেয়েছি, একদিন এই রূপ অনেক সুন্দর ছিল, কিন্তু আজকে এই রূপ কেন এরকম হয়েছে সেটা যদি একটা মেয়ে হয়ে তুমি বুঝতে না পারো তাহলে আমি আর তোমাকে কি বলবো। আমি একজন মেয়ে থেকে মা হয়ে উঠেছি, যার জন্য আমার শরীর এতটা খারাপ থাকে সব সময়। আমার শরীরে না আছে কোনো রোগ, না আছে অন্য কিছু প্রবলেম। আমি ডক্টর দেখিয়েছি, তিনি শুধু একটা কথাই বলেছেন যে তুমি তোমার বাচ্চাকে যখনই ব্রেস্ট ফিডিং করা ছাড়িয়ে দেবে তোমার শরীর আবার আগের মতন ঠিক হয়ে যাবে, তুমি মোটাসোটা হয়ে যাবে। কিন্তু দেখো, আমার বাচ্চার শৈশবের দিনগুলো আমি কিন্তু তার কাছ থেকে কেড়ে নিতে পারি না, এই অধিকার কিন্তু আমার নেই। শৈশবে যা যা আমার মা হিসাবে করণীয় তার প্রতি, সেই ইফেক্টগুলো কিন্তু আমাকে তাকে দিতে হবে, নইলে বড় হয়ে তার একটা নালিশ থেকে যাবে তার মায়ের প্রতি যে শৈশবে কেন তুমি আমাকে এটা করোনি। যার জন্য আমি এই জিনিসগুলো উপভোগ করতে পারিনি। সেই নালিশ শুনতে আমি একজন মা হয়ে বাচ্চার কাছে একদমই চাই না, যার কারণে আমি শুধুমাত্র আমার বাচ্চার দিকে এখন ফোকাস দিচ্ছি। আমার কেরিয়ার সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানো, সেই দিকটাও দেখবে আমি অনেকটা কমিয়ে দিয়েছি। এমনকি আমার পড়াশুনোর দিকটাও কিন্তু আমি থামিয়ে রেখেছি। আমি পড়াশুনো কিন্তু ছাড়িনি। যারা ভাবো যে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি তারা ভুল ভাবছো। এই ভিডিওতে বলে রাখি, আমি কিন্তু পড়াশোনা ছাড়িনি, নিজেকে রেস্ট দিয়েছি এক বছরের জন্য বলেছিলাম, কিন্তু আমি পরবর্তীতে আবারও ভেবেছি এক বছর হয়ে যাওয়ার পরে যে আরও এক বছর আমার বাচ্চার জন্য লাগবে। এই দু বছর কিন্তু আমার জীবন থেকে লস হয়ে গেল ঠিকই, তবে একজন মা হিসাবে আমার খুবই ভালো লাগে যে স্বার্থপরের মতো নিজের দিকটা না ভেবে আমি বাচ্চার দিকটা ভেবে ভালোই করেছি, কারণ তার স্বাস্থ্যর দিকটাও আমাকে দেখতে হবে। তো দেখো, আমার রূপচর্চা নিয়ে কেউ কিছু প্রশ্ন করতে এসো না, সেই উত্তর আমি দিতে পারবো না। দেখো, সিজার হবার পরে কিংবা বাচ্চা হবার পরে দুটো দিক থাকে, একটা ওয়েট গেইন করে কেউ কেউ, কেউ কেউ ওয়েট লস করে ফেলে। তো আমি হয়েছে পাতলা হয়ে গেছি। দেখো, ওয়েট গেইন করলে ওয়েট লস করা অনেকটা কঠিন, তো আমি পাতলা আছি, এটাতে আমি গর্বিত। এর থেকে বেশি আমি আর কিছু বলতে চাই না।
এই ব্লগটার আগে একটা ব্লগ ছেড়েছিলাম যেটা ছিল আমার বেবি ডেলি রুটিন, ঠিক আছে? তো সেই ভিডিওটা লাস্ট টাইম বলেছিলাম যে এই ভিডিওর পরে অনেক মানুষকে অনেক কিছু বলার আছে, তো বলি আজকের এই ভিডিওতে। সেটা হচ্ছে যে এর আগে অনেক ভিডিওতে এই কমেন্ট এসেছে যে তুমি তোমার বাচ্চাকে শুধু কাউ মিল্ক, ফর্মুলা মিল্ক খাইয়ে রাখো, ঠিক আছে, তুমি তোমার বাচ্চাকে কি কোনো সলিড খাবার কি কোনোদিনও দেবে না? আমরা তো দিই, ডক্টর কি তোমাকে একাই বলেছে যে সলিড খাবার না দিতে? তো দেখো, আমি তাদেরকে খারাপ বলবো না, আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি তারা সেই জিনিসটা দেখে হয়তো আমাকে বলছে, বা তারা হয়তো আমার কন্টিনিউয়াসলি ভিডিও দেখে না, একটা ভিডিও দেখেছে যেখানে হয়তো আমি ফর্মুলা মিল্ক, কাউ মিল্কটাই দেখিয়েছি সারাদিনে, তো সেটা দেখে হয়তো আমাকে মন্তব্যটা করেছে। তা আমি খারাপ ভাবিনি কিছুই। হ্যাঁ, তো আমি তাদের সূত্রে এমনকি আরও অনেককেই এই কথাটা বলছি, ভালোভাবে বলছি, কোনো কিছু খারাপভাবে কিছু আমি নিয়েও নি আর বলছিও না। তা সেটা হচ্ছে যে দেখো, আমার ইউটিউবের জার্নিটা যখন থেকে শুরু হয় তখন থেকে কিন্তু আমার ছেলে আমার সাথে ছিল না, ঠিক আছে? আমার বিয়ের পরে পরেই কিন্তু আমি ইউটিউবে আসি। হ্যাঁ, তো তখন আমি আমার লাইফস্টাইলটা, আমার নিজস্ব লাইফস্টাইল আমি কিভাবে বিলং করি সেই জিনিসটা আমি ইউটিউবে রিপ্রেজেন্ট করতাম তোমাদের সামনে। তখন তো আমার বেবি আমার কাছে ছিল না, তো অতএব আমার চ্যানেলটা একটা ডেলি ব্লগের চ্যানেল, আমার চ্যানেলটা বেবি কেয়ার কিংবা বেবি ডেলি রুটিনের চ্যানেল নয়, এটা প্রথমত বুঝতে হবে। একটা ইউটিউবের কমিউনিটি একটা রুলস থাকে, বা ওইটা যদি করো, ঠিক আছে, তাহলে নিজেদের চ্যানেলটাও ঠিক থাকে। আজকে তুমি তোমার বেবি কেয়ারের ভিডিও ছাড়ছো, হ্যাঁ, তুমি ধরো একটা ডেলি ব্লগের চ্যানেল করেছো, যেমন আমি, এবারে আমি ব্লগ ছেড়ে যদি সেই চ্যানেলটাতে বেবি ডেলি কেয়ারের ভিডিও ছাড়ি, চ্যানেলটা কি হবে? ডাউন হবে আস্তে আস্তে, ঠিক আছে? যে হিসাবে তুমি চ্যানেলটা বানিয়েছো সেই হিসাবে তোমাকে ভিডিও বানাতে হবে, এটা একটা নিয়ম। হ্যাঁ, তো সেটাই হচ্ছে বিষয়। আমি প্রথম থেকে আমার ডেলি রুটিন কি, আমার নিজস্ব ডেলি রুটিন, তো সেই ভিডিও ছাড়তাম। এবারে হট করে আমি তো আর এটা ছাড়তে পারি না যে আমার বেবি ডেলি রুটিন কি, ঠিক আছে? তো মাঝখানে মাঝখানে যখন বলো তোমরা যে দেও দিদি, তখনই কিন্তু আমি ভিডিও করে ওই একবার দুবার দিই। ছয় মাসে একটা দিয়েছিলাম I guess, মনে পড়ছে না, আর এই এক বছরে দিলাম। তো আমি কিন্তু সলিড খাবার কি কি দিই সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো, একজন মা সব থেকে ভালো জানে যে তার বাচ্চাকে কখন কোনটা দিতে হবে বা সেটা খেতে সে তখন প্রস্তুত কিনা, এটা মা সব থেকে ভালো জানে, ঠিক আছে? দেখো, আমার তো এটা ফার্স্ট বেবি, তা আমি প্রথম প্রথম লোকের কথা শুনেছিলাম, যার কারণে কিন্তু আমার বেবির স্কিনের একটা প্রবলেম হয়েছিল, সেটা তোমরা দেখেছো যারা পুরাতন ভিউয়ার্স তারা। তো আমি তারপর থেকে মানে কারোর কথা শুনি না। আমার বাচ্চার ক্ষেত্রে আমার নিজের যেটা ভালো মনে হয় আমি সেটাই করি। সে যতই আমার কাছে মানে কানে ঘ্যানর ঘ্যানর করো, তাও আমি সেটা শুনি না। আমি জানি যে আমার বাচ্চার কি মানে দরকার বা সে কোনটা কি খাবে, সঠিকভাবে তাকে কখন কি দিতে হবে, সবটাই আমি বুঝি। তার কারণ আমি ছোট্ট থেকে একা তাকে মানুষ করছি, ঠিক আছে? অতএব আমি জানি যে তাকে কোনক্ষণ কোনটা দিতে হবে। এটা মানে অন্যদের কাছ থেকে আমি পরামর্শ নিতে পছন্দ করি না, ঠিক আছে? আর বেশি জ্ঞান বিশ্বাস করা আমার ভালো লাগে না। অতিরিক্ত জ্ঞান যারা দেয় আমার তাদেরকে একদম পছন্দ হয় না। টুকটাক জ্ঞান অবশ্যই দিতে হবে, কারণ আমিও সব কিছু জানি না। যেমন আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করে গেছে যে গরম জলে খেজুর ভিজিও না, কিংবা গরম জলে কোনো কিছুই মানে ফুটিয়ে সেটা তুলে নিলে তাহলে তার প্রোটিনটা চলে যায়। একদম তুমি ঠিক বলেছো, তোমার কথা শুনে কিন্তু আমি আজকে খেজুরগুলো ঠান্ডা জলে ভিজিয়েছিলাম, তো thank you. দেখো, এরকম টিপস খুব ভালো লাগে, কিন্তু চ্যাটেং চ্যাটেং কথা বলে না, ওইগুলোকে আমার খুব বিরক্ত লাগে। যাই হোক, তো দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমাকে একজন বলেছে, দিদিভাই মাখানা কীরকম কী দিচ্ছ? তো আমিও জীবনে কোনোদিন মাখানা খাইনি, এই ফার্স্ট টাইম আর কি দেখছি, এখনও প্যাকেটটা খুলিনি, কারণ আমার বেবিকে আমি এই রিসেন্টলি তিন দিন হয়েছে ওটস দিতে শুরু করেছি, ঠিক আছে? যা যা খাই সলিড খাবার তোমাদের সাথে শেয়ার করেছি। বাড়িতেই বলেছিলাম যে আমি তিনটে জিনিস ওকে নতুন দেবো, আগে ওর একটু সেগুলো সুইটেবল হয়ে যাক, তারপরে শেয়ার করব। তো ফার্স্ট আমি ওকে দিতে শুরু করেছি ওটস। ওটসটা তিন দিন ওকে আমি দিয়েছি, সেরকম কোনো প্রবলেম হয়নি। যে কোনো নতুন খাবার বাচ্চাদেরকে তিন দিন ডেলি দেওয়া দরকার। যদি মাঝখানে বন্ধ করে দাও তাহলে বুঝতে পারবে না যে সেই খাবারটাতে কোনো সাইড ইফেক্ট হয়েছে কিনা। তো অতএব তিন দিন তো দেওয়া দরকার। তো আর কি আমি ওটসটা দিয়েছিলাম দুধে, আর খেজুর দিয়েছিলাম তিনটা।
তো আর কি খেয়েছে, প্রথম দিন খাচ্ছিল, তারপরে আমি একটু মানে মজার ছলে ছলে খাইয়েছি, যাই হোক কষ্ট করে খাওয়াতে হয়, তো খেয়েছে। তো ওই জিনিসটা একটু সুইটেবল হয়েছে। এবার আমি নেক্সট যেটা ওকে দেব সেটা হচ্ছে এই যে ডালিয়া, ডালিয়া, হ্যাঁ এই ডালিয়াটা ওকে দিয়ে শুরু করব। যেহেতু প্রথম খাবে, আমি ওকে এটা দুধের সাথেই দেবো। ডালিয়ার খিচুড়ি যেটা হয় সেটা আমি ওকে দুই বছর এরকম বয়সে আমি এই ডালিয়ার খিচুড়ি বানিয়ে ওকে খাওয়াবো, কিন্তু এখন আমি ওকে দুধের সাথে ডালিয়াটা করবো, মানে ডালিয়ার পায়েস যেটাকে বলা হয় সেটা আমি ওকে শুরু করব, ঠিক আছে। তো এই যে দেখো, হ্যাঁ, আর তারপরে যখন ডালিয়াটা মানে সুইটেবল হবে ওর শরীরে, তখন আমি দেবো এই যে মাখানা, মাখানার সাথে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব, যখন দেবো তোমার সাথে অবশ্যই শেয়ার করব। এবারে বলি আরেকটা কথা, বাচ্চাদেরকে কোনো জিনিস না হুড়হুড়িয়ে দেওয়া উচিত নয়। মানে কি, আজকে ডালিয়া দিয়ে দিলাম, কালকে মাখানা দিয়ে দিলাম, কালকে এই দিয়ে দিলাম। দেখো প্রথম প্রথম যে কোনো জিনিস একটু একটু করেই কিন্তু শুরু করতে হয়। একবারে তুমি যদি শুরু করতে যাও সে কিন্তু তার শরীরে সেটা নিতে পারবে না, তার কারণ সেটা ছোট বাচ্চা। আমি আমার যখন ভিডিওটা ছাড়ি বেবি কেয়ারের, তখন একজন আমাকে নিচে কমেন্ট করে, আমার বেবি ছয় থেকে সাত মাস বয়স, আমি কি তোমার এই দেওয়া খাবারগুলো খাওয়াতে পারি? একদমই না। ছয় সাত মাসের বেবি আমার যখন ছিল, ছয় মাসের পর থেকে আমরা বেবিকে ভারী খাবার দিতে শুরু করি। ছয় মাস একদম ব্রেস্ট ফিডিং করানোটাই দরকার, ঠিক আছে, মায়ের। তো হচ্ছে তারপর থেকে আমরা যেহেতু তাকে খাবার দিতে শুরু করি সলিড খাবার, তো সেহেতু ছয় মাসে ও কিছুই জানে না, ও তো শুধু তোমার ব্রেস্ট ফিডিং করেছে, তাই লিকুইড খাবারটা ওর কাছে পরিচিত। তো সেই ক্ষেত্রে আমাদের সমস্ত জিনিসটাকে লিকুইডভাবে ওর শরীরে পুশ করতে হবে, তাহলে কিন্তু ঠিকভাবে খাবে। তারপর যখন একটু বড় হবে তখন একটু খাবারটা বাড়াও, ভারী ভারী খাবারের দিকে একটু যাও। আর তার পরবর্তীতে এই যে আমি এখন মিক্সিতে আর কিছু করি না, ঠিক আছে, এক মাস হয়ে গেল মিক্সিতে আমি আর কিছু করি না, সব কিছু গ্লাসে যে পেছন দিকে ম্যাশ করে করে দিই, সেই ক্ষেত্রে ভাতের দানাগুলো ভেঙে ভেঙে যায়, একদম যে ব্লেন্ড মতন হয়ে যায় তা কিন্তু নয়। সেই ক্ষেত্রে ও দাঁত দাঁত বেরিয়েছে ওর, তো চিবই, ঠিক আছে। তো দেখো প্রত্যেকের বয়স আছে একটা নির্দিষ্ট খাবার দেওয়ার, হ্যাঁ, সব কিছু একবারে শুরু করে দেবে না। আর এর বাচ্চা এটা খাচ্ছে, তার মানে আমার বাচ্চা কে এটা খেতে হবে, ওখানেও খাচ্ছে না, এরকম ভাবনা করো না। তার বাচ্চা ওটা পছন্দ করছে, তুমি করো না। আমাদের বড় মানুষরাই আমরা কি সব খাবার খাই বলো? অনেকে দেখবে ডাল খেতে খুব ভালোবাসে, প্রত্যেক দিন ডাল দরকার, কিন্তু আমি একদম ডাল পছন্দ করি না। হ্যাঁ, এমনকি আমি রান্নাও করি না ডাল, ওই যদি সেদ্ধ করি মুসুর সেদ্ধ তবে আমি ডাল খাই। তাহলে আমাদের বড় মানুষরা দেখো প্রত্যেকটা খাবার তো আমরা পছন্দ করি না, হ্যাঁ, তেমনি ছোট বাচ্চারাও, ওর বাচ্চাটা খাচ্ছে বলে আমার বাচ্চা সেটা খাবে তা কিন্তু একদমই নয়। হ্যাঁ, ওজন, ওর বাচ্চা অত মোটা, আমার বাচ্চা, এই সব দেখো না, বাচ্চা হেলদি মানে হওয়া থেকে যেমন তেমন ও যেন সুস্থ থাকে। ওদিকে আমি বলবো যে এর বাচ্চা মোটা, ওর বাচ্চা এত মোটা সোটা, এইসব দেখো না, ঠিক আছে? তোমার বাচ্চা কতটা স্বতঃস্ফূর্ত সেটা দেখবে। পাতলা ছেলেদের অ্যাক্টিভিটি বেশি হয়, তবে হ্যাঁ অপুষ্টিকর যে সমস্ত বাচ্চারা থাকে তাদেরকে দেখলেই বোঝা যায়, তাদের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। কিন্তু মানে স্বাভাবিক ওজন রয়েছে সেই ক্ষেত্রে তুমি বলছো আমার বাচ্চা ওর বাচ্চা থেকে মানে মোটা নয়, ওর বাচ্চার সাথে তুলনা করছো, এটা করো না। তোমার বাচ্চা স্বতঃস্ফূর্ত আছে কিনা সেইটা দেখো, দেখবে ও ঠিক আছে। ডক্টরের কাছে নিয়ে গেলে আমি নিজেই এটা মানে পেরিয়ে এসেছি, আমিও ভাবলাম ওর বাচ্চা এত মোটা, আমার বাচ্চা কেন, মানে আমার বাচ্চা না তখন পটির একটা প্রবলেম হয়েছিল, তো ও একটু মানে পাতলা হয়ে গেছিলো, কিন্তু তার পরবর্তীতেই দু মাসের পর থেকে ওর অ্যাক্টিভিটি অনেক হাই, অনেক, ঠিক আছে। যার সাথে আমি তুলনা করেছিলাম, ভেবেছিলাম, যাই হোক, তো তার থেকে আমার বাচ্চার অ্যাক্টিভিটি অনেক বেশি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এটাই বুঝেছি যে বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো লক্ষ্য করো, মোটা পাতলা এসব দেখো না। তার বাচ্চা তার তার মতো করে মানুষ হচ্ছে, তোমার বাচ্চাকে তুমি তোমার মতো করে মানুষ করবে, ঠিক আছে। সে বুঝবে না তোমার বাচ্চার কি দরকার, তুমি নিজে সেটা বুঝবে। তাতে কারোর কথায় কান দিও না। হ্যাঁ, আর তোমরা যেটা বলেছো, আমি আমার বাচ্চাকে কোনোদিনও কাউ মিল্ক আর ফর্মুলা মিল্ক খাইয়ে রাখিয়ে দিই না, ঠিক আছে। ছয় মাসের পর থেকে আমি ওকে ভাত, তারপর মুগের ডাল সেদ্ধ, হ্যাঁ এই সমস্ত দিয়েছি ছয় মাসের পর থেকে। তারপর আস্তে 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 এই যে সলিড খাবারগুলো দিচ্ছ, এখন ওর বয়স হচ্ছে এক বছরের উপরে। তো এখন ওকে আমি যা যা দিই সব কিছুই বললাম তোমাদেরকে, আর যা যা দিব নেক্সট তো সব কিছু তোমাদেরকে এখন দেখালাম, বাট একটু সুইটেবল হয়ে যায়, তারপর আরেকটা ডেলি রুটিনের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। তো আর একজন আমাকে জিজ্ঞেস করেছে দিদিভাই ব্রেস্ট ফিডিং, দেখো ব্রেস্ট ফিডিং আমার মাইন্ডে এটাই আছে যে ওকে ব্রেস্ট ফিডিং তিন বছর কি সাড়ে তিন বছর অবধি আমি একদম করাবো, ঠিক আছে। দেখো অনেকেই ব্রেস্ট ফিডিং করাতে পারে না, অনেক মায় আছে তাদের মনে অনেকটাই কষ্ট হয়, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমি মানে মনে করি যে আমাকে যেহেতু ভগবান এই জিনিসটা দিয়েছে, আমি আমার বাচ্চাকে একদম দুধ দিতে পারছি প্রপার, তো সেহেতু আমি আমার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং মানে করাবো যতদিন পারবো। হ্যাঁ, সাড়ে তিন বছর অবধি তো আমার মাইন্ডে আছে, কারণ দুই বছর অবধি বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিংয়ে রাখা দরকার। তারপরেও আমি ভেবেছি যে এক দেড় বছর মতন রাখবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে অনেকেই ভেবেছিলে ওই আমার ডেলি ব্লগটাতে যে আমি আমার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাই না। দেখো ওটা বলার কি আছে, তাই না? আমি এমনিতে তো অনেক সময় বলেই থাকি যে ব্রেস্ট ফিডিং করাই আমি, সেই জন্য বলিনি। আমি আমার বাচ্চাকে অবশ্যই ব্রেস্ট ফিডিং করাই, সারাদিনে অনেকবার ব্রেস্ট ফিডিং করে, এমনকি পুরো রাতটা, মানে রাতে ভারী খাবার খায়, রুটি কিংবা ভাত, তারপর থেকে পুরো রাত ও আমার ব্রেস্ট ফিডিং করে, এমনকি সকালে ওঠার পরেও ব্রেস্ট ফিডিং করে, তারপর মাঝখানে তো চলতেই থাকে, ঠিক আছে। তো চলো, তোমাদের যদি আর কিছু কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আর যারা ওই যে ভেবেছিলে তাদেরকে আশা করি বোঝাতে পারলাম।